জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ঠাকুর অনুকূলচন্দ্রের জীবন নানান অলৌকিক ঘটনায় পরিপূর্ণ। ঠাকুর অনুকূলচন্দ্রকে কে প্রথম ঠাকুর বলে অভিহিত করেছিলেন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ঠাকুর অনুকূলচন্দ্রের একজন বাল্য সহচর ছিলেন শ্রী অনন্তনাথ রায়। ইনি যে ঠাকুরের শুধু একজন বাল্য সহচর ছিলেন এমনটা কিন্তু নয়, তিনিও কঠোর তপস্বী ছিলেন। কঠোর তপস্যা করে তিনি অদ্বৈত অনুভূতি, শব্দ শ্রবণ, তপস্যার মধ্যে যে শব্দ শ্রবণ হয়, এসবগুলো তার হয়েছিল। কিন্তু অনন্তনাথ এগুলো চান নাই। তপস্যা করছি আর নাদ শ্রবণ, জ্যোতি দর্শন, এতেই যে আমি শান্ত থাকব, এমন ইচ্ছাটা কিন্তু অনন্তনাথ রায়ের ছিল না। অনন্তনাথ এই কঠোর তপস্যা করে তিনি দেখলেন যে তাকে যদি ধরা না যায়, তাকে যদি জীবনে লাভ করতে না পারি, তাহলে এই জীবন রেখেই লাভ কি? তপস্যার মাধ্যমে তার অদ্বৈত অনুভূতি হয়েছে, শব্দ শ্রবণও হয়েছে, কিন্তু ঈশ্বরকে, ভগবানকে তিনি লাভ করতে পারেন নাই। তাই তার জীবনে এখন বিতৃষ্ণা চলে এসছে। অনন্তনাথের মনে শান্তি নেই, সবসময় কেমন যেন একটা বিষণ্ণতার মধ্যে তিনি ভুগছেন, মনের মধ্যে যেন একটা বিষণ্ণতা রয়েছে। তিনি দেখলেন যে আমি যে তপস্যা করলাম, কিন্তু কই ঈশ্বর লাভ তো হলো না। এটাই হলো তার মনের একমাত্র বিষাদের কারণ। বেশ কিছুদিন কেটে গেল। সময়টা বর্ষাকাল, মুষলধারে বৃষ্টি হচ্ছে। অনন্তনাথের মন এতটাই এখন বিষণ্ণ হয়ে পড়েছে যে তিনি দেখছেন যে তার দর্শনই যদি না হলো, তাহলে আমি আমার এই জীবনকে রাখব না। এই সিদ্ধান্ত নিয়ে তিনি হাতে একটা রজ্জু, একটা দড়ি নিয়েছেন যে তিনি আত্মহত্যা করে দেবেন। ঈশ্বর বিরহে তিনি অত্যন্ত কাতর হয়ে পড়েছেন। তার হৃদয় সবসময় হাহাকার করছে, দু চোখ থেকে সবসময় অশ্রু রাশি ঝরে পড়ছে। তিনি ঘরের মধ্যে ঘরের দরজায় খিল লাগিয়ে তিনি স্থির করে নিয়েছেন যে ঈশ্বর দর্শন যখন হলো না, তখন আমি এই জীবন রাখবো না, আর এই যে হাতে দড়িটা নিয়েছি, এই দড়িটা নিয়ে আমি আত্মহত্যা করে দেব। ঠিক এমন সময় কে যেন দরজায় প্রচণ্ড করাঘাত করছে। অনন্তনাথ শুনতে পেলেন যে কে যেন বাইরে দরজা থেকে অনন্তনাথের নাম ধরে ডাকছে। অনন্তনাথ মুহূর্তের মধ্যে বুঝতে পারেন যে এ তো আমার বাল্য সহচর, আমার আবাল্য সহচর অনুকূলচন্দ্র। এই সময়টায়, যে সময়টাতে অনন্তনাথ আত্মহত্যা করতে প্রস্তুতি নিচ্ছিলেন বা মনস্থ করে ফেলেছিলেন, তখন ঠাকুর অনুকূলচন্দ্র কি করছিলেন? তিনি তার ডিসপেন্সারিতে বসে আছেন, বেশ কয়েকজন রুগী আছেন, সেই সমস্ত লোকজনদের সাথে তিনি গল্প সল্প করছিলেন। বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে।
ঠাকুর হঠাৎ কি যেন মনে হলো, তো এদের সাথে, এই সমস্ত লোকজনদের সাথে কথাবার্তা চলাকালীন তিনি চেয়ার থেকে হঠাৎ ঝাঁপিয়ে নেমে পড়লেন। তিনি যেন লাফিয়ে নেমে পড়লেন আর সেই বৃষ্টির মধ্যে প্রচন্ড দৌড়তে লাগলেন। অনন্তনাথের বাড়ি ছিল কাশীপুরে, হিমায়তপুর থেকে কিছুটা দূরে এই কাশীপুর গ্রাম। ঠাকুর এই বৃষ্টির মধ্যেই দৌড়তে দৌড়তে খানিকটা দূরের ওই কাশীপুর গ্রামে গিয়ে হাজির হন। তিনি দ্রুত গতিতে পৌঁছে যান অনন্তনাথের বাড়িতে, আর তিনি অনন্তনাথের বাড়িতে দরজায় করাঘাত করতে থাকেন, অনন্তনাথের নাম ধরে ডাকতে থাকেন। ঠাকুর চিৎকার করে ডেকে বলছেন, অনন্ত দরজা খোল, অনন্ত শিগগির দরজা খোল। ঠাকুর দরজায় এত আঘাত করতে লাগলেন যে আঘাতের বেগ সেই দরজা সহ্য করতে না পেরে দরজাটা খুলে গেল। ঠাকুর ভিতরে প্রবেশ করেন এবং অনন্তনাথকে দু হাতে জড়িয়ে ধরেন। অনন্তনাথকে জড়িয়ে ধরে তাকে আলিঙ্গন করেন। ঠাকুর অনন্তনাথকে আলিঙ্গন করতে করতে বলেন যে, অনন্ত, তুমি আমাকে ছেড়ে কোথায় যাচ্ছ? ভগবানের খোঁজে? ভগবান যে রাত দিন তোমার পাছে পাছে ঘুরছেন তার খোঁজ রাখো কি? অনন্তনাথ তো অবাক হয়ে গেলেন। তিনি অনুকূলচন্দ্রের দিকে বিস্মিতভাবে তাকিয়ে থাকেন। অনন্তনাথ দেখেন যে তার এই বাল্য সখার শরীর থেকে একটা অদ্ভুত জ্যোতি নির্গত হচ্ছে। সেই জ্যোতিতে তার গৃহখানি উদ্ভাসিত হয়ে উঠেছে। অনন্তনাথ বুঝলেন যে আমি এতদিন পর্যন্ত যার সাধনা করছিলাম, যার দর্শন পাইনি বলে আমি দুঃখ করছিলাম, আত্মহত্যা করতে যাচ্ছিলাম, আজ তিনি তো দয়া করে আমার বাড়িতে এসে হাজির হয়েছেন, আজ তো আমি তার সাক্ষাৎ পেলাম। অনন্তনাথ বোঝেন যে আজ আমার জীবন ধন্য হল। অনন্তনাথ তখন ঠাকুরের পায়ে, ঠাকুর অনুকূলচন্দ্রের পায়ে লুটিয়ে পড়েন। অনন্তনাথের দু চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। এই অনন্তনাথই অনুকূলচন্দ্রকে প্রথম ঠাকুর বলে অভিহিত করেছিলেন। আর শ্রী শ্রী ঠাকুর এই অনন্তনাথকে মহারাজ বলে ডাকতেন। অনন্তনাথ সেদিন থেকে সকলের কাছে মহারাজ বলেই অভিহিত হলেন। কাজেই বুঝতে পারলাম যে ঠাকুর অনুকূলচন্দ্রকে যিনি প্রথম ঠাকুর বলে অভিহিত করেছিলেন তিনি হলেন ঠাকুরের বাল্য সখা শ্রী অনন্তনাথ রায়। আজ এই পর্যন্তই, নমস্কার।